আরও একটা নতুন দিন, নতুন সকাল, আমার বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সানডে, আর ঘড়ির কাঁটায় ওই যে দেখতেই পেলে 6:45টার মতো বাজতে যাচ্ছে। তো উঠেছি তখন আজকে অনেকটা দেরিতে, প্রায় তখন বাজে 6টা। তো তারপরে উঠে এদিকে এই যে সমস্ত ঘরদোর একদম এলোমেলো হয়ে আছে, কারণ আগের দিনকে যেহেতু বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এই কারণেই একদম মানে দুপুরের পর থেকে আমি উপরের ঘরেতেই ছিলাম। মানে উপরের ঘরে মেয়েকে পড়িয়েছি, উপরের ঘরেই খেয়েছি। ওই যে দেখতেই পেলে সোফার কাছে একদম নোংরা হয়ে আছে। তো এগুলো একে একে আমি সমস্তটা পরিষ্কার করে নেব। আর এই ঘরটা তো মেয়ের ঘর, তোমরা জানোই, তবুও এই ঘরে মেয়েকে পড়িয়েছি আগের দিনকে সন্ধ্যাবেলায়, এই কারণে দেখো ঘরদোরগুলো একদম এলোমেলো। আর পর্দাটা কেন টেনে রেখেছি বলো তো? এই ঘরে কিন্তু শুইনি, তবুও পর্দাটা টানা রয়েছে। কারণ কি, সন্ধ্যাবেলা একটু জানালাটা খুলে দিলে তো ঠান্ডা বাতাস আসবে, একটু ঘরটা ঠান্ডা ঠান্ডা হবে। যতই হোক উপরের ঘর কিন্তু গরম একটু থাকেই। তো সেটা মানে দূর করার জন্যই আমি জানালাটা খুলেছিলাম। আর এত ভীষণ পোকা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে যেহেতু আমাদের মাটির ধারে ঘর, যে কত রকমের পোকা আসে। আর আমার মেয়ে ভীষণ ভয় পায় জানো পোকা দেখে। তো শুধু মেয়ে কেন বলবো, আর আমার হাজব্যান্ডও, মানে ওদের লাফালাফি দেখলে তোমরা হয়ে যাবে যে আমার হাজব্যান্ড এত বড় একটা মানুষ, তবু পোকা দেখে ভয় পায়। আর আমার মেয়ের কথা তো ছেড়েই দিলাম। এই কারণেই আমি পর্দাগুলো টেনে রেখেছিলাম যাতে মানে আলোটা বাইরে না যায় আর পোকাটা ভিতরে যাতে না আসে, তো এই কারণেই। তো যাই হোক, এদিকে সোফা টোফা দেখতে পাচ্ছ কী অবস্থা, পুরো একদম এলোমেলো হয়ে আছে সবটা। কারণ এখানেই আগের দিন খেয়েছি তো, তো এই কারণে। আর আগের দিন তো নিরামিষ, তোমরা জানো শনিবার মানেই আমাদের নিরামিষ। এই কারণেই হাজব্যান্ড মানে নিয়ে এসেছিলো কেনা খাবার। আমাদের এখানে না মানে রাধা রানী ফাস্টফুড সেন্টার না কি এরকম নামে একটা মানে নিরামিষ দোকান রয়েছে। তো খুব সুবিধা হয়েছে জানো, মানে নিরামিষ দিনে যদি না ভালো লাগে তাহলে কিনে খাওয়া যায়। আর মানে তেলে ভাজাটা আমার বেশি ভালো লাগে, তেলে ভাজাটা, বুঝলে তো। এমনি ফাস্টফুড মানে নিয়ে এসেছিলো, অতটা নাও ভালো লাগলেও কিন্তু তেলে ভাজাটা দারুণ করে। মাঝে মধ্যে ইচ্ছা করে, কিন্তু ওই যে একটু দূরে দোকানটা, এই কারণে আনা হয় না। তো শনিবার করে একটু যাই হাজব্যান্ড কিনে নিয়ে আসে।
তো মেয়েটা তো জানো একটু কেনা আসে খাবার খেতে ভালোবাসে, তো যেই কারণেই। তো এদিকে দেখো মেয়ের বইগুলো একদমই এলোমেলো হয়ে রয়েছে, তো সেইগুলোই ভাবছি কি একটু গুছিয়ে নিই। তো তারপরে এই যে দেখো মেয়ের এই মানে ফটোটা মানে পিকচারটা আমার বোন ওকে জন্মদিনে গিফট করেছিল, তো সেটা এখানে রেখে দিলাম। আর আমরা গিয়েছিলাম পুরীতে, তো একটা ছবি বড় করে বাঁধিয়েছিলাম, সেটা এখনও পর্যন্ত টাঙানো হয়নি। তো পিকচার দুটো এখানেই রেখে দিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। তো তারপরে এদিকে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়ে চলে এলাম ঝাড় দিতে। আজকে তো যেহেতু সানডে তেমন একটা কোনো চাপ নেই। তারপর আজকে রান্না বান্নারও ছুটি রয়েছে জানো তো, আজকে রয়েছে একটা নিমন্ত্রণ বাড়ি, তো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, সবটাই দেখতে পাবে। তো যাই হোক, এইদিকে ঝুলন বারান্দাটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তবে বেশ কয়েকটা দিন বৃষ্টি হচ্ছে বলে না তেমন একটা নোংরা ছিল না জানো, বেশ পরিষ্কার পরিষ্কারই ছিল। খুব বেশি ধুলো ময়লা হয়ে গেলে না একদম ভালো লাগে না এই বারান্দায় পা দিই। তো একবার যখনই পরিষ্কার করি যেন মনে হয় পরপর পরিষ্কার করলে বারান্দাটা ভালো লাগে হাঁটতে চলতে, একটু বিকেলবেলা করে এসে বসি। আবার আজকে সানডে, হাজব্যান্ডের তো ছুটি রয়েছে, যতই নিমন্ত্রণ বাড়ি যাই তো বিকালবেলা তো ঘরেতে আসতেই হবে। তো হাজব্যান্ড যদি এসে দেখে কি নোংরা হয়ে আছে, ও ভীষণ রাগারাগি করে। তো আমি কিন্তু ওর মন বুঝে চলা সব সময় চেষ্টা করি যে ও কিসে খুশি থাকবে, শুধু ও কেন আমার মেয়েও। তো মানে ওদের যদি আমি সুখে হাসি খুশি রাখতে পারি তাহলে আমি নিজেও কিন্তু ভীষণ সুখী আর ভীষণ হাসি খুশিও থাকতে পারবো। তো যাই হোক, এদিকে এই যে দেখো ঝাঁটটা দিয়ে নিলাম। আর তোমরা আমাকে অনেকেই কমেন্টস করেছো যে দিদি ভাই তোমাদের এই বারান্দাটা ভীষণ সুন্দর, টাইলস কার কে পছন্দ করেছে, আর মানে মেঝের টাইলসটাও কি টাইলস বসানো? তো বলে দিই, এই টাইলসগুলো আমরা নিজেরাই পছন্দ করেছি। তো এই বারান্দার ওয়াল টাইলস আর ফ্লোর টাইলস সবটাই কিন্তু আমার পছন্দর আর কি। তো যাই হোক, আমরা নিয়ে এসেছিলাম বিবিরহাট বলে আমাদের এখানে একটা জায়গা রয়েছে, তো বিবিরহাট থেকেই একটা ফার্নিচার দোকান থেকে নিয়ে আসা হয়েছে।
মেঘ করে আছি।
কি বলছিস? হ্যাঁ, এখানে দিয়েছে, জল দিয়েছে।
মেঘলা আকাশ।
এদিকে আমি স্নানে ঢুকেছি, সেই সময় দেখো আকাশটা পুরো মেঘ করে একদম নীল করে দিয়েছে, মানে কালো হয়ে গিয়েছে, তাই না? কি ভালো লাগছে দেখো। আর আমার মেয়ে, ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, ও এই ফাঁকে একটা ভিডিও করেছে, মানে গান গাইতে গাইতে। আমি যখন এডিট করছি তখন দেখছি এত হাসি পাচ্ছে, তোমাদের কি বলবো। তো মেয়েটা গান করছে হু হু করে করে আর ভিডিও করছে। তো যাই হোক, এদিকে দেখো এই যে স্নান টান করে চলে এসেছি উপরের ঘরে। মানে একটু ওই যে বললাম নিমন্ত্রণ বাড়ি আছে একটা, এই কারণে। তো এই যে একটু রেডি হব হালকা পাতলা, খুব বেশি মানে সাজুগুজু করব না।
যেহেতু প্রচুর গরম আর একদম কাছে থেকে কাছেই। তো যাই হোক, এদিকে এই যে দেখো একটু মানে কি বলবো ফাউন্ডেশান দিচ্ছি, ওয়াটারপ্রুফ ফাউন্ডেশান। এটা দিলে না মুখটা ভীষণ হালকা হালকা লাগে জানো, যে মুখটা ব্রাইট লাগবে এই কারণে নয়, মানে একদম হালকা লাগবে এইটাই। ভীষণ ফ্রেশনেস কাজ করে এই ফাউন্ডেশানটা দিলে। তো তোমাদেরকে একদিন শেয়ার করব, তোমরা ব্যবহার করতে পারো এই ফাউন্ডেশানটা। তো আমি পার্পেল থেকে নিয়েছি। তো যাই হোক, এই শাড়িটা তো তোমরা জানোই আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, মানে হাজবেন্ড জানে না আমি নিয়েছি, আমার জমানো টাকা থেকেই নিয়েছি, বুঝলে তো। তো হাজবেন্ড কালী পুজোর সময় প্রথম দেখেছে আমাকে পরতে, ও আবার জিজ্ঞাসাও করছিল যে কবে কিনলে শাড়িটা।
তো ফ্রেন্ডস এই যে বেরিয়েছি আর বৃষ্টি পড়ছে, এই যে ছাতা টাতা নিয়ে। হ্যাঁ চলো, আর আমাদের রাস্তা তো জানো বৃষ্টি হলে যে মানে কি অবস্থা হয়ে যায়। এই যে দেখো পুরো কাদা দেখছো, তারপরে ঘাস তো রয়েইছে, মানে কি বলবো আর। বৃষ্টি হলে আমাদের অবস্থা একদম বেহাল হয়ে যায়, এত কাদা। তো আজকেই একটা ভাই বলছিল কি গ্রাম ভালো, এই যে গ্রাম ভালো, আর এই অবস্থা দেখছো বৃষ্টি হলে কোন দিকে যাব, শাড়ি ধরবো না ছাতা ধরবো।
ভিজে আবার নেতাকে নিতে যাবে।
সবাই রেডি হয়ে যায়। আমার সিঁদুরটা গড়েছে দেখো।
না না
না তোর চোখ আছে,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে চলো। আবার পাড়া তো বৃষ্টি আসবে, আমি আবার ছাতা নেইছি একটা, দেখলে ছাতা মাথায় দিয়ে এলাম, লেগে যাচ্ছে। প্রতিদেবের খিদে পেয়েছে, পুরো রাস্তাঘাট ভিজে দেখতে পাচ্ছ। ভালোই বৃষ্টিটা হয়েছে, প্রতিদিন কিন্তু বৃষ্টি হচ্ছে। আগের রবিবারও সেম টাইমে বৃষ্টি, না আগের রবিবার থেকে পরে একটু এসেছিল বৃষ্টি। এখানে কার গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি কার খারাপ হয়ে গেছে। ওরা আগে চলে গেল, ওরা গিয়ে মিষ্টি নেবে আগে।
বাবা
তো কোথায় যাচ্ছি দেখবো, দেখাবো, ঠিক আছে। বৃষ্টি পড়ছে,
কোথায় যাচ্ছে? হ্যাঁ
কোথায় যাবে?
যাবে না এই পাড়ার ভিতরে?
হ্যাঁ চলো।
তাহলে মিমিরা কোথায় গেল?
এই যে আমার নাড়ু বসে আছে, নাড়ু
মিমিরা কেন?
মেয়েরা মিষ্টি আনতে গিয়েছে, বেশি কথা বললো না, একটু চুপ কর।
মিমিরা কেন?
এখানেই পড়তে আসে, এই যে এইখানে পড়তে আসে যায়, তাই তো শোনায়?
হ্যাঁ এই বাড়িটা না,
এই বাড়িটা নয়, আরো ভিতরে, তাই তো।
হ্যাঁ কোনো অনেক রাস্তা দিতে হবে যেতে।
এই যে এসেছি, ভয় লাগছে, আবার বৃষ্টি পড়ছে। কাছেই একদম, এই পাড়া থেকে ও পাড়াতে একদম কাছাকাছি।
কি বৃষ্টি বাবা।
ঠিক বেরোবো আর বৃষ্টিটা এসছে, তাই থেমেছে, রেডি হয়েছিলাম, বলি বেরিয়ে যা। আসছে, তারা আসছে।
ও বাবা রে, কোথায় গেল?
এই তো, এই তো কাকিমা।
এই যে এসেছি দেখো, তো এটা এসেছি একটা ভাইয়ের বাড়ি, ও জন্মদিন চলে গেছে, মানে আমার মেয়ের জন্মদিনের পরের দিনকেই জন্মদিন ছিল। ওই যে ভাইটা দাঁড়িয়ে আছে দেখো, ওই ভাইয়ের জন্মদিন ছিল। তো আমার হাজব্যান্ড ইয়ার্কি করে বলেছিল, কিরে তোর জন্মদিন হলো, কই নিমন্ত্রণ করলি না, খাওয়ালি না তো? তো এই কারণেই আজকে নিমন্ত্রণ করে, মানে আগের দিনকে কারখানায় বলে গিয়েছে। তো বলেছিল কি থাক বলতে হবে না, যাব না আমরা, কিন্তু এত জোর করছিল এই কাকিমা কাকুরা, তো বাধ্য হয়েই গিয়েছি। এত মানে রিকোয়েস্ট করছে না গিয়ে গো থাকা যায়। আর এই কাকিমাটার কথা কি বলবো, যত কম বলবো ততই কম বলা হবে, মানে এত ভালো, মানে কি বলবো, পুরো নিজের মায়ের মতো, জানো তো, মানে কি বলবো, গিয়েছি একদম নিজের ঘরের মতো, কেউ বলবে না যে অন্যের বাড়িতে আমরা গিয়েছি।
আরে ছাতা নিয়ে কই গো, আরে ছাতা নিয়ে চলো, এই দেখ এখানে।
ছাতা আছে তো।
এমনি সিম্পলের ওপর নেবো। পিঙ্ক কালারটা ওইগুলো ভালো না দিদি, কুচি দিয়ে নিয়ে ও না গো, এই নেবো। হ্যাঁ ওই রকমই নেবো। আর কুচি দিয়ে আমার কি কালার নেবো? এইটা নিয়ে
এটা সিটিজেন কোম্পানি, ভালো কোম্পানি, 280 টাকা পড়বে। আর ওইটা যেটা দেখেছিলেন ওটা 250 টাকা।
ওই দেখি না, ওইটাই দেখি।
ভিতরেও ফুল আছে, বাইরেও ফুল আছে।
দেখো
মোটা কাপড় দেখতে লাগে।
কত দাম?
280 টাকা, ভালো কোম্পানি, 10 টাকা কম।
কি কোম্পানি না
সিটি
শুনিনি। 250 টাকা তো,
70 টাকা। আর কি লাগবে?
200 টাকা দাম, 200 টাকা দাম।
হুম, কেনা নেই, লোকালগুলো হলে দাম কম হয় 250 টাকা।
বাপির জুতো পরে পরে নাহলে এই চটি আছে পরে না, গাঁটে গোড়ায় লাগে, গোড়ালিটায় লাগে। হ্যাঁ হ্যাঁ, ওখানে কি ব্যথা হয়। তো ফ্রেন্ডস, এই যে চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, গিয়েছিলাম সরারহাটে একটু কেনাকাটি করতে, ওই যে ষষ্ঠীর কেনাকাটিগুলো করতে গিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখনও পর্যন্ত দেখা হয়নি, ওই যে কিনে এনেছি ওই পড়ে আছে, তো আমি দেখাবো, ঠিক আছে? তো এখন যাচ্ছি একটু, যেহেতু আজ সানডে, কোনো রকম কোনো রান্না বান্না করিনি, তো দেখতেই পেলে সকাল থেকে। তো ও দেখতে কী করে পাবে, যারা লাইভে এসেছিলে তারা দেখেছো আমি আজ লাইভ করছিলাম, 2 ঘন্টার মতো প্রায় লাইভ করেছি। তো এবারে হয়েছে কি, কোনো রকম কোনো রান্না বান্না করে নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম দেখলে, তো এই কারণে হাজব্যান্ড বলে কি চলো তাহলে কিছু কিনে নিয়ে আসি, রাত্রে কেনা খাবারই খাওয়া হবে, কিছু বানাতে হবে না, যেহেতু আজ সানডে মানে স্পেশাল একটা দিন, যেহেতু হাজব্যান্ডের ছুটি থাকে বুঝতেই পারছো। তো একটু বেরো বেরো করে আসি দুজনে। গিয়েছিলাম সরারহাটে, সবাই গিয়েছিলাম, ওর বোন, ভাই, আমার মেয়ে, মেয়েটা মাঠে গেল, এখন অনেকটা বেলা রয়েছে। তো হাজব্যান্ড বলে চলো একটু ঘুরে আসি, আমি চলো তাহলে। হ্যাঁ না, অনেকেইরা রয়েছে কিন্তু এই চম্পাদির কাছ থেকে ঘুরে আসবো মনে করবে, এই যে নাইটটা নিয়ে এলে ভালো হতো গো।
এবার ব্যাগ আনতে বলেছে, ব্যাগ
হাই যা,
ব্যাগ নেই তো।
হাতে করে নিয়ে চলে আসবো। তো চশমাটা পরে নি,
আসার সময় এসে
কারণ কি পোকা রয়েছে, এই কারণে চশমাটা পরলাম। এখন যেহেতু সন্ধ্যের মুখ মুখ হয়ে এসেছে তো পোকা ভর্তি হয়ে যায়।
ন ন ন।
চলো।
তো ওই যে বললাম বিরিয়ানি আজকে খাবো রাত্রেবেলা, তো এই দেখো আমার মেয়ে আমাকে আজকে সার্ভ করে দিচ্ছে, দেখছো? ওই যে রান্নাঘরে আমি সব ঢেলে রেখে দিচ্ছিলাম, ও নিয়ে আসছে। ও মানে কি বলবো, ও ভীষণ ভালোবাসে জানো একটু ভিডিও করতে। অনেক বাচ্চারা রয়েছে দেখবে ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও বানাতে চায় না, খিটখিট খিটখিট করে, কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে ভিডিও বানাতে। ওই যে দেখো ও আবার দেখাচ্ছে, মাম্মা ভালো করে দেখাও। আর দেখো ক্যামেরাটা কেমন কাঁপছে, তো যখন পোস্ট করবো এরকম হবে কি জানি না, তো যখন এডিট করছি দেখছি এমন। তো সত্যি কথা বলতে আমি এটা আমাদের এখান থেকেই নিয়েছি, মানে একটু মানে আমার মেয়ে যেখানে নাচের ক্লাসে যায় সেইখান থেকে নিয়েছি। তো একদম বিরিয়ানিটা ভালো ছিল না, একদম ভালো লাগেনি খেতে, বুঝলে তো। আমার হাজব্যান্ড এমনিতে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই খেতে পারেনি, যে ভালোবাসে সেই খেতে পারেনি, তার মানে বুঝতে পারছো
কিন্তু ভীষণ একটা পপুলার দোকান ফতেপুরের, একদম রোডের ধারের দোকান, কিন্তু একদম কি বলবো বিশ্রী খেতে, একদম বাজে খেতে। আগে কিন্তু খুব ভালো করতো, আর এখন জানি না কেন এরকম হয়।
তো দেখো ডিনার করে সবেমাত্র উপরে এলাম, ঘড়িতে বাজে এই যে 9:08, এর মধ্যে আমাদের ডিনার হয়ে গেছে। আজ যেহেতু সানডে, কি করব, একটু নিজেদের মধ্যে টাইম কাটাবো, তো এই কারণে ডিনারটা নিচে থেকে করে চলে এলাম উপরের ঘরে। তো চলো কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। আগের দিনকেও ভিডিওতে বলেছি শাশুড়ি মায়েরা গিয়েছিল শপিং করতে, তো সেগুলো আর আনা হয়নি, সেগুলো শাশুড়ি মায়ের কাছেই আছে। পরে কোনো সময় কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর বলি, তার আগে বলি, আমরা প্রথমেই জুতো কিনেছিলাম, ছাতাটাতে রয়েছে তাই জুতো কিনেছি, আমার জুতো হাজবেন্ডের জুতো কিনেছি। তো যখন জুতো পরবো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? জুতো তো আর উপরে আনিনি, আমার ভালো লাগছে না। তো শাড়ি নিয়েছি, যেহেতু সামনে রবিবারে ষষ্ঠী রয়েছে, তো অনেকে জানো না ষষ্ঠী কি হয়, জামাই ষষ্ঠী। তো এই জ্যৈষ্ঠ মাসের দিকেই পড়ে, জামাইদের একটু আদর যত্ন করে শ্বশুর বাড়ির, মানে শাশুড়ি শ্বশুর মশাই জামাইদের আদর যত্ন করে। তো সেই কারণেই জামাইরাও শাশুড়ির জন্য কিছু উপহার নিয়ে যায়। তো সেই হিসেবেই আমার হাজবেন্ড আমার মানে সরি আমার হাজবেন্ডের শাশুড়ির মানে আমার মায়ের জন্য কি কি গিফট কিনেছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর তার আগে বলি, আমার মা কিন্তু একা মানে ফোঁটা দেয় না, জামাই ষষ্ঠীতে জামাইদের ফোঁটা দেয়, ঠিক আছে? মানে ভাইফোঁটায় যেমন ফোঁটা দেয় চন্দন দইয়ের, তেমনই জামাই ষষ্ঠীতেও ওইরকম ফোঁটা দেয়। তো আমার মা একা দেয় না, আমার বড় মাসিও দেয়। প্রথম থেকে আমার বড় মাসি দিয়ে আসছে, তো এখনো পর্যন্ত দেয়, যেহেতু বড় মাসির মেয়ে নেই, আর মেজো মাসির তো মেয়ে আছে তোমরা দেখেছো, তো এই কারণে মেজো মাসি দেয় না, শুধুমাত্র বড় মাসি দেয়। বড় মাসি আসে আগাগোড়া প্রথম থেকেই বড় মাসি দিয়ে আসছে বলেই দিচ্ছে আর কি। তো চলো মায়েদের জন্য, মানে দুটো মায়ের জন্য কি কি গিফট কিনেছি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, পরপর দেখাই। একটা এইখানে নিয়েছি শাড়ি, দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে বলবে, ঠিক আছে? এই শাড়িটার কি নাম না আমার ঠিক জানা হয়নি। এই যে দেখো, দাঁড়াও, এটা হচ্ছে কি আঁচল পোর্শন, ঠিক আছে? এটা পুরোটা আঁচল পোর্শন। আর এই যে এইরকম বুটিক পুরো হচ্ছে কি করা রয়েছে অল বডি, ঠিক আছে? পুরো অল বডি করা রয়েছে। এটা কি বলে জানো, কি ফুল বলে না, তাসের কি ফুল বলে এটা, তাস খেলা, চিড়ে, চিড়ে, আমি তো জানি না।
ওইটা ইয়ে চিড়ে।
তো যাই হোক, এই যে চিড়ের ফুল, পুরো অল বডি এই কাজটা রয়েছে, ঠিক আছে? এই যে
ব্লাউজ পিসও রয়েছে। আর তো যাই হোক, এই যে দেখতে পেলে, ভালো করে দেখিয়ে দাও একবার, একবার উপর থেকে কাছে থেকে জুম করো। এই যে এইটা হচ্ছে আঁচল, এই যে এটা আঁচল, আর এটা এই বডি পুরোটা, ঠিক আছে। তো এটা চলে গেল একটা শাড়ি। দাঁড়াও, আমি আবার পাট করতে পারি না শাড়ি, তো থাক, আমার হাজবেন্ড পরে করবে। তারপরে আরো একটা শাড়ি নিয়েছি, দেখাই।
হ্যাঁ ভাবি হাতে।
এই যে আমার মা চেয়েছিল সুতির শাড়ি, ঠিক আছে, তো সেই হিসেবেই আমি সুতির শাড়ি নিয়েছি। তো মা বলেছিল, মানে মাকে আমি বলেছিলাম যে মা তুমি কেমন ধরনের শাড়ি ভালোবাসো পরতে, তো মা বলে কি সুতির শাড়ি বেশি ভালো লাগে, যেখানে সেখানে পরে যাওয়া যায়, সিল্কের শাড়ি তো পরে যাওয়া যায় না, এই কারণে। তো যাই হোক, এই যে এই একটা শাড়ি নিয়েছি, পুরো ব্লু কালারের উপরে বুটি বুটি কাজ করা, এই যে দেখো পুরো ব্লু কালারের উপরে কাজ করা বুটি। এই যে এই একটা শাড়ি নিয়েছি, দেখছো, এটা পুরো অল বডি কাজ করা আর একদম পিওর সুতি এই শাড়িটা, ঠিক আছে। আর এইটা আঁচল পোর্শন, এই যে এইটা আঁচল, আর একদম সিম্পল পাড়, দেখো এই যে একদম সিম্পল পাড়, এই যে একদম হালকা পাড়, এরকম হালকা পাড়ে শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে, যেহেতু আমার মাসি আছে আর কি, মাসি দেবে। তো তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে দিদি ভাই তাহলে দুজনের জন্য আলাদা আলাদা কেন শাড়ি নিলে? তো দুজনের জন্য আলাদা শাড়ি নিইনি, আমরা দুই বোনেই আর কি দেবো, সেম সেম শাড়ি দুই বোনেই নিয়েছি। তো দুই বোনকেই মানে দুজনকেই আর কি দেওয়া যাবে, এই শাড়িও দেওয়া যাবে, এই শাড়িও দেওয়া যাবে। তো তোমাদের দেখাচ্ছি, এই যে ওই শাড়িটা ব্লু কালারের আর এই শাড়িটা তুঁতে কালারের, সেম শাড়ি তুঁতে কালারের এটা। এই যে যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে, আমি কিছু বলবো না, ওনাদের যার যেটা ভালো লাগবে সেটা বেছে নিয়ে নেবে। এটা পুরো তুঁতে কালারের সেম শাড়ি, এই যে পাড় দেখতে পাচ্ছ একদম সরি, আর একটু সামান্য জড়ি রয়েছে পাড়। তো এই যে এইটা হচ্ছে কি আঁচল পোর্শন, ঠিক আছে। আমার হাজবেন্ড সব ভাঁজ করবে, আমি পারবো না, খুব বিরক্তি করে না। আর এই যে এই একটা শাড়ি দেখো, সেম শাড়ি, এটা জাম কালার, এই যে এইটা জাম জাম কালার, এটা মেরুন কালার, এই যে এই দেখো এটা মেরুন কালার, ঠিক আছে, আর এইটা জাম কালার। আমার মা না একটু লালের উপর শাড়ি পরতে পছন্দ করে, তো মানে পাইনি বুঝলে তো লালের উপরে, তো এই শাড়িটাই পেয়েছি। তো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবে, আমি কিছু বলবো না যে এটা নাও ওটা নাও, কারণ সব শাড়িগুলোই সুন্দর। আমার মানে কি বলবো, আমার সত্যি কথা বলতে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ব্লু কালারের শাড়িটা। আমার ভীষণ ভালো লেগেছে ব্লু কালার, মানে কালারটা খুব সুন্দর। এই যে শাড়ি, ঠিক আছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার
অবশ্যই যাতে আমার মার ভিডিও তার আগে পৌঁছে যায়। টাটা, গুনে আবার দেখা হচ্ছে পরের দিন সকালে আমার পড়তে যাওয়ার ভিডিও।
চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, পরের ভিডিওতে।